পুজো মানে কিন্তু শুধুমাত্র আমাদের পুজো নয়, পুজো মানে কিন্তু সবার পুজো, প্রত্যেকটা মানুষের পুজো। মানে একেবারে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত থেকে যারা উচ্চবিত্ত আছেন সকলের কিন্তু পুজো। পুজো মানে সবার একসাথে মিলেমিশে আনন্দ করা। আর সেই কথাকেই কিন্তু মাথায় রেখে আজকে একেবারে পুজোর তৃতীয়ার দিনে কিন্তু নিউ আলিপুর হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং নিউ আলিপুর রেড স্টার ক্লাব এনাদের যৌথ উদ্যোগে কিন্তু এখানে নিউ আলিপুর রেড স্টার ক্লাবে কিন্তু প্রায় 50 থেকে 60 জন দৃষ্টিহীন বিশেষভাবে সক্ষম যারা রয়েছেন তাদের হাতে কিন্তু একেবারে শাড়ি থেকে শুরু করে বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দেওয়া হলো। মানে এনাদেরকে কিন্তু এই ক্লাবে বিভিন্ন সময় প্রায় প্রত্যেক মাসেই কিন্তু রেশনও তুলে দেওয়া হয় বিভিন্ন জনকে, প্রায় 10 থেকে 15 জনকে। আজকেই কিন্তু বললেন কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু জানিয়েছেন বা তারা আগেও বলেছেন যে এখানে যে প্রোগ্রামটা হচ্ছে, এই যে প্রোগ্রামটা হচ্ছে সেটার কিন্তু আগে থেকেই প্রত্যেক মাসে প্রায় 10 জন থেকে 15 জন যারা দৃষ্টিহীন মানুষ রয়েছেন তাদের হাতে এই রেশনটা তুলে দেওয়া হয়। আর আজকে কিন্তু একেবারে এই রেড স্টার ক্লাবে, নিউ আলিপুর রেড স্টার ক্লাবে প্রচুর যারা দৃষ্টিহীন প্রতিবন্ধী রয়েছেন, দৃষ্টিহীন যারা মানুষ রয়েছেন তাদের হাতে একেবারে চাল, ডাল, তেল, বিভিন্ন ছোট্ট ছোট্ট কিছু কেকস এবং একই সঙ্গে শাড়ি এবং ছেলেদের হাতে প্যান্ট কিন্তু তুলে দেওয়া হবে। শুধুমাত্র কিন্তু পুজোর আগে রেশন বা বস্ত্র দেওয়াই নয়, নিউ আলিপুর হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার নেপাল দে তার কিন্তু উদ্যোগে বা তার তত্ত্বাবধানে কিন্তু সারা বছর ধরে দৃষ্টি প্রতিবন্ধী মানুষদের নিয়ে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন সামাজিক কর্মসূচি হয়ে থাকে এবং একই সঙ্গে তাদেরকে নিয়ে বছরে একবার করে পিকনিক, পুজোর আগে পুজো পরিক্রমা নিউ আলিপুর হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার তিনি কিন্তু করেই থাকেন সারা বছর ধরে এই সমস্ত কর্মসূচি। আর ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসে উপস্থিত হয়েছেন ওয়েস্টবেঙ্গল ব্লাইন্ড ফুটবলের প্রেসিডেন্ট চিত্তরঞ্জন দাস, আমরা কজন স্পোর্টিং ক্লাবের secretary Sanjeev Pal, new Alipur handicap welfare সোসাইটির মেম্বার সৌভিক কর, অশোক সেন, পার্থজিৎ কর, রাজকুমার মণ্ডল, শুভাশিস চৌধুরী। চলুন এবার দেখে নিই আজকে এই প্রোগ্রাম কিভাবে অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের মধ্যে এসছেন আমাদের চিত্তদা, আমাদের আরেকজন বিশিষ্ট সমাজসেবী শ্রী সঞ্জীব পাল মহাশয়, নিউ আলিপুর রেস্টার অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি গোপাল কৃষ্ণ দত্ত এবং আমাদের মেম্বার সোমা বোস দাস এবং আমাদের নিউ আলিপুর হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি দুলাল দাস। আমি প্রথমে চিত্তদাকে কিছু সংক্ষেপে বলার জন্য এদেরকে নিয়ে বলবো, উনি যদি কিছু বলে তাহলে এরা খুব আনন্দ পাবে।
আমি অল বেঙ্গল ব্লাইন্ড ফুটবল অ্যাসোসিয়েশন রয়েছে তার প্রেসিডেন্ট। আর এছাড়া ব্লাইন্ড ক্রিকেট অ্যান্ড স্পোর্টস, তার আমি দুটো ইভেন্ট দেখি, স্পোর্টসেরও আমি প্রেসিডেন্ট। আপনাদের ঘরের বা আপনাদের মধ্যে থেকে কোনো ফুটবল এবং স্পোর্টস, চেস এবং অ্যাবাকাস যে যাবতীয় যে অ্যাথলেটিক্সগুলো রয়েছে সেগুলোতে যদি অংশগ্রহণ করতে চান বা ট্রেনিংয়ের যদি প্রয়োজনীয়তা পড়ে, আপনি আমার ফোন নাম্বার রেখে দিতে পারেন। কি বলবো, আমি তো এসে দেখে অবাক যে প্রতি মাসে মাসেই এরকম হয় যে এই দুর্গাপুজো, এরপরে আবার একটা, তারপরে আবার ব্লাইন্ডদের নিয়ে ফুটবল। কিছুদিন আগে আমি এসেছি, তখনও দেখে গেছি। নেপালবাবুর এটা বাৎসরিক, একদম সারা বছর ধরে প্রত্যেকটা মানুষের জনহিতকর কার্য করবার জন্য নেপালবাবু, আমি জানি না নেপালবাবুকে দেখে আমার মাঝে মাঝে হিংসা হয় যে নেপালবাবু ভগবানের মানে কতটা আশীর্বাদ পায় যে এই সকল কাজ করবার জন্য সাহসিকতা এবং মানসিকতার জন্য নেপালবাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পাগল মানুষের সেবা করবার জন্য, যেই মানুষ কোনো বিপদে পড়ে সেই মানুষের পাশে আমাদের কাছে যদি কোনো রকম খবর আসে আমরা সঙ্গে সঙ্গে দৌড়াই। তাই আমি সঞ্জীব পালকে কিছু বলবার জন্য অনুরোধ করব।
নমস্কার। আজকের এই জায়গায় আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি এবং নেপাল আজকের থেকে নয়, বহুদিন থেকেই ওর সাথে আমার পরিচিত। আজকের নিয়ালিপুরে এখানে প্রতিটি মানুষ আমাকে চেনে, তার সূত্র হচ্ছে নেপাল। তো নেপাল আমাকে যখন যে কোনো কাজে ডাকে, আমরা শুধু আমাদের সংগঠন নিয়ে থাকি না, সমস্ত রকম কাজ আমরা করি। এই পুজোর সময় যেমন ও আপনাদের চাল ডাল তেল নুন এবং শাড়ি দিচ্ছে, আমার ওখানেও কালকের আছে আমার পাড়ার ক্লাব, আমরা কত স্পোর্টিং ক্লাব, সেই ক্লাবের আমি সম্পাদক। সেই ক্লাবেও আমি নেপালকে বলা আছে ছেলেদের জন্য এবং মহিলাদের জন্য আমি কিছু করতে পারিনি, ছেলেদের জামা প্যান্ট আমি দেবো, নেপালকে আমার বলা আছে। কালকে নেপাল গিয়ে সংগ্রহ করে নেবে এবং কিছু কাপড়ও আমি মহিলাদের জন্য রেখেছি, নেবে। এবং আমার পাশে যিনি আছেন এই চিত্তদা, এনাদের কাছ থেকেও আমার অনেক কিছু শেখার আছে। এনাদের মতো মানুষ আমাদের মাথায় হাত রাখে, যখন যেখানে যা বলি চিত্তদা এইটা করে দিতে হবে, কোনো সময় পিছপা হয় না, বলে এগিয়ে যা, আমি তোদের সাথে আছি, সব সময় থাকে। এবং আপনাদের কাছেও আমরা চিত্তদা নেক্সট হয়তো নভেম্বর বা ডিসেম্বর মাসে ব্লাইন্ডদের নিয়ে একটা ফুটবল টুর্নামেন্ট করবে, তাতে নেপালের সহযোগিতায় ব্লাইন্ড ক্রিকেট ফুটবল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট চিত্তদা উনি থাকবে এবং আমরা এগিয়ে যাব যাতে আপনাদের নিয়ে কাজ করতে পারি।
সকলকে আমার শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। আমি এখানে যারা উপস্থিত আছেন চিত্তবাবু, সঞ্জীববাবু এবং নেপালদা, আরও সোমা দিদিমণি, সকলকে আমার রেড স্টার অ্যাসোসিয়েশন প্রত্যেক সদস্যকে আমার নিউ আলিপুর হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আন্তরিক প্রণাম, কৃতজ্ঞতা। তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এর জন্য আমি সকলের পক্ষ থেকে, মানে নিউ আলিপুর হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে নেপালদার ক্ষেত্রে একটু হাততালি হয়ে যাক জোরে।
আচ্ছা, আমি আর একটা কথা না বললে নয়, আমাদের সঙ্গে হাওড়ার আমাদের সঙ্গে দু তিনজন আছে, যেমন আমাদের বুড়োদা আমাদের সঙ্গে হাওড়ার থেকে আসেন, উনি সব রকম সহযোগিতা করে, এই পিকনিক বলুন, এই ডোনেশন বলুন, যে কোনো, এবং অশোকদা, এরা, তারপরে আপনার রাজকুমার, আমাদের শুভাশিস রায়চৌধুরী, এরা সবাই সহযোগিতা করে, ঠিক আছে? তাই আমি এদের নাম না বললে নয়, বুড়োদা, অশোকদা এবং হাওড়ার আমাদের, এরা সবসময় আমাদের। সবথেকে বড় কথা হচ্ছে যে নিউ আলিপুর রেড স্টার অ্যাসোসিয়েশন যে কোনো মানুষের যে কোনো সময় যখন যে বিপদে পড়ে নিউ আলিপুর রেড স্টার সবসময় পাশে থাকে। তার মধ্যে বড় কথা হচ্ছে যে এই নিউ আলিপুর হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার সোসাইটি যখন কোনো কিছু একটা প্রোগ্রাম নেয়, সবাই কিন্তু ওরা এসে নিউ আলিপুর রেড স্টার অ্যাসোসিয়েশন ক্লাবে সামনেই বসে থাকে, ভিতরে বসে না। কিন্তু ওরা এসে এখানটায় ওরা সবাই জেনে গেছে যে যেহেতু ব্লাইন্ড, ওরা জানে যে এই জায়গাটায় গেলেই আমরা ঠিক জায়গা মতন আমরা পৌঁছাবো। আজকের ধরুন এই রেড স্টার বা নিউ আলিপুর হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার সোসাইটি যে এই যে উদ্যোগটা নিয়েছে, এই রেশন প্রত্যেক মাসে আমরা দিই। আমার সবথেকে বড় কথা হয়েছে এই যে আমার বন্ধু সঞ্জীব পাল, উনি একজন কিন্তু সমাজসেবী, উনিও কিন্তু আমার মতন পাগলের মতন, যেরকম আমিও যেরকম মানুষের জন্য দৌড়াই, ও তেমনি ঠিক এরকমভাবে দৌড়ায়। আমরা কোনো কিন্তু কি পাবো কি নেব ওই সব ধান্দা আমরা থাকি না, আমরা থাকি কোনো মানুষের সেবার দ্বারা, কোনো মানুষ আমাদের দ্বারা যে সেবা পাবে, এটাই আমরা কিন্তু সবসময় চেষ্টা করি। যেমন ধরুন আজকের পাড়ায় যখন যেই মানুষ, আমার বন্ধু গোপালকৃষ্ণ দত্ত বলল, ও হয়তো দু একটা কথা বলতে একটুখানি ভুল হয়ে গেছে, ও হয়তো বলতে গেছে কোনো বিধায়ক বা কাউন্সিলর যেরকম খাটে ও তার থেকেও কম না। দেখুন, আমি অত বড় হইনি, আমি ছোট মানুষ, ছোট ছোট কাজই চেষ্টা করি মানুষের কাছে বড় হতে। কিন্তু আজকে দেখুন আমি যে এটা করি, এটা যদি আমার সঙ্গে যদি কেউ সহযোগিতা না করে, যেমন হাওড়ার থেকে আমার বন্ধু বুড়ো, ওই বুড়োদা বলে, আমরা বুড়োদা বলে ওনার ভালো নাম আছে, তাই আমরা সবাই ভালো নামটাকে আর ডাকি না, বুড়োদা বলি, এবং অশোকদাও বলি। এই অশোকদা, বুড়োদা, তারপরে আপনার রাজকুমার, আবার আমাদের শুভাশিস ছোটু, তারপরে আরও যারা আমাদের ক্লাব মেম্বার আছে সবাই, আমার বন্ধুবান্ধব সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করেই বলেই কিন্তু আমি কিন্তু এই প্রোগ্রামগুলো নিতে পারি। কিছুদিন পরে আমরা ডিসেম্বর জানুয়ারি মাসে আমাদের নিউ আলিপুর রেস্টার অ্যাসোসিয়েশন আমরা একটা ফুটবল টুর্নামেন্ট করি। সেই সময় চিত্তদা আমাদেরকে রিকোয়েস্ট করেছে যে একটা হ্যান্ডিক্যাপদের একটা টুর্নামেন্ট করবার জন্য। আমি জানি যে রেস্টার তো করবেই, কিন্তু চিত্তদা মাথার উপরে থাকলে আমার মনে হয় এই ফুটবল টুর্নামেন্টটা ব্লাইন্ডদের আমরা অনেক বড় করতে পারবো, আরও বড়োভাবে করতে পারবো যদি চিত্তদা আমাদের মাথার উপরে থাকে বা চিত্তদা আমাদের সহযোগিতা করে। আশা করি ওই যেটা চিত্তদারও খুব ইচ্ছা এখানটা একটা ব্লাইন্ডদের ফুটবল টুর্নামেন্ট হোক, আমরা এটা করব। হয়তো এটা ডিসেম্বরেও করতে পারি বা জানুয়ারিতেও করতে পারি। আজকের আমরা যতজনকে পেরেছি কাপড় এবং জামা কাপড় দিয়েছি এবং রেশনেরও ব্যবস্থা করেছি। যারা পায়নি আমরা আবার ঠিক কালী পুজোর সময় আমরা আবার তাদেরকে ধরে দেব। যেমন আমাদের নিউ আলিপুর রেস্টার অ্যাসোসিয়েশন এই কালী পুজোর পরে আপনার ক্যানিংয়ে পরেশরাম দাস, ওনার হাতে আমরা ইচ্ছা আছে 50 থেকে 100খানা কম্বল, উনি একটা বৃদ্ধ আশ্রম করেছে, ওনার হাতে আমরা ওই কম্বল তুলে দেবো। এটা আমরা ক্লাব দিয়ে আলোচনা করেছি। আমাদের প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট বা আরও যারা কালচারাল সেক্রেটারি আছে বিশ্বনাথ দাস টাস, এরা এখন অবধি আসেনি বা কোনো কাজে ব্যস্ত আছে। ওনারা আসলে পরে আমরা আশা করি এই টুর্নামেন্টটাকে বা এই যা যা আমাদের এখন চিন্তাধারা যা যা করব ভেবেছি, আমরা নিশ্চয়ই এর মধ্যে আমরা এটা করব।
আজকে মোটামুটি কতজনের হাতে আপনারা রেশন এবং শাড়ি তুলে দিলেন?
আজকে আমরা মিনিমাম ওই ধরুন 40-50 জন হবে, আরও কিছু আছে ওনারা আসতে পারেনি। আর এই সময় সবাই ব্লাইন্ডদের হাতে কিছু না কিছু তুলে ধরে, আমরাও যতটা ওরা এসছে যতজন এসছে দিয়েছি, বাদবাকি আর রেখে দিয়েছি, পরে আসলে তাদের হাতে তুলে দেবো।
না, এই ব্যাপারে কিছু বলার নেই, কারণ হচ্ছে এই নেপালবাবু রেড স্টার অ্যাসোসিয়েশন এবং এই এলাকার যারা প্রতিবন্ধী রয়েছে তাদের নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছে। এটা তো প্রথম বছর নয়, নেপালবাবু এটা দীর্ঘদিন এদের প্রতি বছর পুজোর সময় এবং পুজো ছাড়াও যে কোনো অনুষ্ঠান এবং বছরে অন্তপক্ষে 12 মাসই এদের সঙ্গে থাকে। তা অসংখ্য ধন্যবাদ নেপালবাবুকে এবং এই অ্যাসোসিয়েশনকে। আর এর জন্য এই নেপালবাবুর সঙ্গে যারা থাকেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। রেস্টারকে শুভেচ্ছা বলতে রেস্টার যেন এরকম শতাব্দীর পর শতাব্দী এরকমভাবে মানুষের পাশে, এবং মানুষ বলতে যারা একদম পিছিয়ে পড়া মানুষ, ব্লাইন্ড, যারা একদম দেখতে পায় না, পিছিয়ে পড়া মানুষ, তাদের পাশে যেভাবে রেড স্টার দিনের পর দিন দাঁড়িয়ে থাকে, তার জন্য কি বলবো, বছরের পর বছর যেন রেড স্টার এরকমভাবে এগিয়ে যেতে পারে, এই শুভেচ্ছাই রেড স্টারের প্রতি রইল। ব্লাইন্ডদের নিয়ে একটা ফুটবল টুর্নামেন্ট নেপাল এখানে করতে চলেছে। তার আগে আমাদের ইস্টার্ন জোনে একটা ফুটবল টুর্নামেন্ট বলতে যেটা হচ্ছে অল ইন্ডিয়া বেসিস হচ্ছে, সেটা হচ্ছে জামশেদপুরে হবে, টাটা জামশেদপুর একাডেমিতে, ওখানে 12টা টিম নিয়ে হচ্ছে। এরপরে হচ্ছে নেপাল এখানে এন্ড অফ ডিসেম্বর আর ফার্স্ট অফ জানুয়ারির মধ্যে একটা ব্লাইন্ডদের নিয়ে 4টে টিমের ফুটবল টুর্নামেন্ট করবে। তাই এরকম যদি ব্লাইন্ডদের পাশে এবং ব্লাইন্ডদের ফুটবল এবং প্রত্যেকটা প্লেয়ারের পাশে যদি কিছু লোক এগিয়ে আসে, তাহলে আমার মনে হয় বাংলার ব্লাইন্ড ফুটবলটা অনেক ডেভেলপমেন্ট করবে। কারণ হচ্ছে বাংলায় ফুটবল ডেভেলপমেন্ট করলে তাহলে আমরা অল ইন্ডিয়াতে চ্যাম্পিয়ন হতে পারবো এবং আগামী দিনে ইন্ডিয়া থেকে আমাদের যে ফুটবল ব্লাইন্ডদের হয় সেখানে কিছু প্লেয়ার অংশগ্রহণ করতে পারবে, সেই টিমে চান্স পাবে। আর এছাড়া আগেও আমাদের 2-3টে প্লেয়ার ইন্ডিয়ান টিমে ছিল। তা এরকম যদি সবাই যদি বাংলায় এরকম ফুটবল টুর্নামেন্ট করে, তাহলে ব্লাইন্ডদের বাংলার ফুটবল অনেক ডেভেলপমেন্ট করবে।
নেপাল যে এরকম একটা বড় প্রোগ্রাম নিয়েছে, সত্যি নেপালকে ধন্যবাদ কি বলবো, ওকে মানে বলার কোনো ভাষা নেই। তো আজকে আমাকে এখানে আসতে বলেছে, আমার সাথে এসছেন, একটু আগেই বললেন যে চিত্তদা এখন ব্লাইন্ডদের নিয়ে খুব ভালো সুন্দর কাজ করছে। যেহেতু উনি এবছর ব্লাইন্ড ফুটবল ক্রিকেট দুটোরই প্রেসিডেন্ট উনি হয়েছেন, তো সেহেতু খুব সুন্দরভাবে কাজ করছে। আর নেপাল ব্লাইন্ডদের নিয়ে ওর একটা আলাদা নেশা। আমরা যেমন সমস্ত রকম কাজ করি, আমাদের ক্লাব আছে, আমি যেমন আমরা কজন স্পোর্টিং ক্লাবের সেক্রেটারি এবং লায়ন্স ক্লাব আছে, তাদেরকে নিয়েও কাজ করি। তো নেপাল এই সুন্দরভাবে যে ব্লাইন্ডদের নিয়ে একটা সুন্দর চিন্তাধারা, ও আপনারা জানেন কি জানি না, ও ডিসেম্বরে মানে শীতের সময় ও প্রায় 200 থেকে 250 বাচ্চাকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে একটা পিকনিক করে, যেটা কেউ করে না, ওদের কথা কেউ চিন্তা করে না। ওর এই চিন্তাধারা যেটা নিয়েছে, ওকে আমার অনেক ধন্যবাদ। ওকে কি ধন্যবাদ দিয়ে মানে ওকে সত্যি ছোটো করা যায় না। ও যেসবগুলো কাজ করে, প্লাস তো ক্লাবের এই পাড়ার সমস্ত রকম কারুর দায় বিপদ যখন যা হয় ঝাঁপিয়ে পড়ে, রাত্রির ভিত্তির যখন যা হয় ও সবার পাশে দাঁড়ায়। হ্যাঁ, ও ব্লাড ক্যাম্প করে, ও ব্লাইন্ডদের দিয়েও ব্লাড ক্যাম্প করায়। এই কিছুদিন আগে ও একটা পরিকল্পনা নিয়েছে, ও বললো আমি অন্তত 30-40 জন হলেও ব্লাইন্ডরা বলেছে আমরা ব্লাড দেবো যদি আপনাদের প্রয়োজন হয়, কারুর লাগে। তো ও এইভাবে এগিয়ে যাচ্ছে। ওর এই কাজকে আমি সাধুবাদ জানাই সুন্দরভাবে। ওর সবথেকে বড় যেটা, ও সুস্থ ভালো থাকে যেন, ও মানে কি বলবো, মা দুর্গার কাছে আমার প্রার্থনা, ও সুস্থ থাকুক, ভালো থাকুক।
সোসাইটি উদ্যোগে বলছি এবং রেস্টার অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে গোপালকৃষ্ণ দত্ত আমি মহাশয় বলছি যে আমাদের সেক্রেটারি নেপাল দে উদ্যোক্তা খুব ভালো। ইনি যখন কেউ ডাকে সবাই তাকে পায় এবং আশেপাশের যত গরিব দুস্থ মানুষ আছেন, হ্যান্ডিক্যাপ থেকে শুরু করে সবাই পাশেই থাকেন নেপাল দে। নিউ আলিপুর রেস্টারের সেক্রেটারি উনি হলেও কারো থেকেও উনি কম দূরত্ব না। তিনি একজন বিধায়কের পদেও কাজ করছেন, কাউন্সিলরের পদেও কাজ করছেন, এমন নয় উনি নিজের জন্য কিছু করছেন।
ভীষণ সুন্দর একটা মানুষের প্রচেষ্টা বলতে পারেন। আর এনাদের যে এত মানে মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকার যে একটা ঐকান্তিক চেষ্টা, এটাকে আমাদের সকলের গর্ব যে আমরা এদের পাশে থাকতে পারছি, এদের মতো মানুষের জন্য আমরা সামান্যতর কিছু অন্তত করতে পারছি। এতটুকু জানি এটা কিছুই না, সামান্য কিঞ্চিত, তবু ভালো লাগে এইটুকু একটা এত বড় অনুষ্ঠানের সময় এইটুকু ছোটোখাটো জিনিস দিয়েও যে সবার মুখে হাসি ফোটাতে পারছি, এটাই অনেক। সহধর্মিণী হিসাবে আমার তো এটা নিয়ে বিশেষভাবে গর্বিত হওয়ার মত, গর্বিত ঠিক বলবো না, মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে, উনি যেন সারা জীবন ওদের সকলের সাথে থাকতে পারে, পাশে থাকতে পারে, এতটুকুই ব্যাস।
শম্পা পরামানিক, পুরুলিয়া থেকে।
কোথা থেকে আসছেন? আচ্ছা, এই যে শাড়ি পেলেন এবং এই যে খাদ্য সামগ্রীগুলো পেলেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালো,
কতটা উপকার হলো এটা পেয়ে?
অনেক।
থেকে আসছি, বেহালা শিমুলতলা। আমার এটা খুব ভালো লাগে। নেপালদাকে আমরা অনেক পুরানো, নেপালদা আর দুলাল, দুলাল আমার ভাই স্কুলের স্টুডেন্ট ছিলেন, আর এই নেপালদা আমি ওনাদের অনেক প্রোগ্রামে আগেও এসেছি, খুব ভালো লাগে। নেপালদার খুব আন্তরিকতা, আমাদের সবাইকে একদম নিজের মতো করে চেনেন। ওনার এই জিনিসপত্র তো খুবই না আমাদের উপকার হয়েছে পুজোতে, মোটামুটি কিছু তো আমাদের সংসারে কাজে লাগবে, শাড়ি পরা যাবে।
আমার নাম শিপ্রা ব্যানার্জি। আমি বেহালা সরসুনা থেকে এসছি। হ্যাঁ, শাড়ি পেয়ে আমি খুব আনন্দ হয়েছি। নেপালদার অনুষ্ঠান হলেই আমি আসি এখানে। এটা অনেক দিন ধরেই করছে নেপালদা। কালী পুজোতেও দেয়, আবার এমনি এখনও দেয়, পুজোর সময়ও দেয়। ভালো লাগে বেশ। এমনি ঘুরতে ফুরতেও নিয়ে যায়, যাই নেপালদার সঙ্গে। মানে অশেষ অশেষ ধন্যবাদ, thank you.
বাড়ি আছে ঢেকে পালন নামাজ বাসি।
এই যে কোথা থেকে আসছেন?
রিঙ্কু সর্দার, বারুইপুর।
আচ্ছা, কতটা উপকার হলো পুজোর সময় নতুন শাড়ি পরে পরবেন এই শাড়িটা পুজোর সময়?
হুম, অবশ্যই পরবো।
কেমন লাগবে?
ভীষণ ভালো লাগলো, খুব খুশি হলাম শাড়িটা পেয়ে।
আরো কি এরকম চান?
হ্যাঁ, অবশ্যই।
আপনি কি এর আগে এখানে এসেছেন?
হ্যাঁ, জুন মাসে একবার রেশন নিয়ে গেছি।
আচ্ছা, কতটা উপকার হয় এটাতে?
এটা তো ভীষণ উপকার, সংসারের কাজে লাগে, বাচ্চা আছে নিয়ে থাকি, মানে আমার হেল্প হয় অনেক।
নেপালদা যে এগুলো করেন ওনাকে কি বলবেন?
ওনাকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভগবানের কাছে ওনার দীর্ঘায়ু কামনা করি।
হ্যাঁ, আমার নাম তমাল চৌধুরী।
কোথা থেকে আসছেন?
আমি আসছি হাওড়া থেকে। না, সত্যি খুব ভালো লাগছে।
এর আগে এসেছেন?
না, আমি এখানে আসিনি, আমি ওনাদের একটা পিকনিক হয় আপনার ডিসেম্বরে, তো খুব খুব ভালো লাগে ওনার যে দারুণ দারুণ, প্রচণ্ড আনন্দ করি।
কেমন লাগে? কতটা আনন্দ করেন ওনাদের সাথে?
ওনাদের একটা পিকনিক হয়, ওটাও খুব ভালো হয়। সবাই আমাদের মতো এরকম ব্লাইন্ড ভাই বোনদের নিয়ে একটা বিশাল বড় একটা পিকনিক হয়। ওটা এই গেল বছর ২রা মার্চে হয়েছিল, ওটা ডিসেম্বর কি জানুয়ারির দিকে হয়, এই ফেব্রুয়ারির দিকে করে।
আচ্ছা, নেপাল দিয়ে যে আপনাদের সাথে এরকম ভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে চলেছে, কি বলবেন ওনাকে?
হুম হুম। না, সত্যি ওনাকে হ্যাটস অফ।
আমাদের মধ্যে সুন্দরবন থেকে ফাদার সাহেব এসছে আমাদের নিউ আলিপুর হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। ওনাকে আমাদের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। তার জন্য সবাই মিলে একটা জোরে করতালি দিয়ে ওনাকে সম্বর্ধনা দেবে। এবারে আমি দুলাল দাস মহাশয়কে বলবো ফাদার সাহেবকে উত্তরীয় পরিয়ে ওনাকে একটা সম্মান দেবেন। আমাদের সংস্থার সেক্রেটারি শ্রী দুলাল দাস মহাশয় ফাদারকে ধরো,
মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়েছেন।
আমি এবারে সাহেবকে বলবো এই ব্যাপারে কিছু বলুন উনি।
নিশ্চয়ই বলব। আমি সবার প্রথমে আমি দেখুন আপনাদের সবাইকে আমি কাকে জানতো না, আমি অশোক সেনকে জানতাম। অশোক সেন আমার কাছে আসে, পরিবারও আর আসে, সমস্যা সমাধানের জন্য আমি ওনার সঙ্গে যথার্থ হেল্প করি। কিন্তু অশোক সেন পরশুদিনকে আমাকে বারবার রিকোয়েস্ট করেছেন যে আপনি আমাদের সঙ্গে যাবেন। তো আমি বললাম রোববার দিন আমাদের খুব সমস্যা হয়, কেন আমাদের স্পিরিচুয়াল ডে এবং গির্জা প্রার্থনা নানা রকম থাকে, আমরা পারি না যেতে। তবু আমি বলেছি যে কোনো অশোক সেনকে কথা দিয়েছি, আমি 10 মিনিটের জন্য গেলেও আমি আবার ফিরে আসবো। এটা আমি তার জন্য এত বড় সুযোগ পেয়েছি আমার এই ভাই বোন দিদিদের সাথে মিশে আমি খুব আনন্দিত হয়েছি। তারপরে আমি ধন্যবাদ করবো আপনাদের সেক্রেটারি, এই আপনি তো হ্যাঁ কর্ণধার, একে আমিও বিশেষভাবে আমি তাই সবার জন্য বিশেষ করে আমি প্রার্থনা রাখবো।
দুলাল দাস, আমি মানে কর্ণধার, এটা
আমি ইনস্ট্যান্সিয়াল আমাদের প্রার্থনা হয় প্রত্যেকদিন মিশা প্রার্থনা হয়, যিশুকে উৎসর্গ করা হয়। সেই সময় আমি আপনাদের সোসাইটির তরফ থেকে সকলের কাছে প্রার্থনা রাখবো ঈশ্বরের কাছে। এটাই। দ্বিতীয় কথা হচ্ছে, আমি একদিন আপনাদের সোসাইটিতে আসতে চাই, এসে আমি একটু দেখতে চাই, এটা আমার কাজ। আমি যখন এটা দেখবো, এটা আমি আমার সুপ্রিম অথরিটিকে দেখাবো। সুপ্রিম অথরিটি আমাকে অনেক প্রশ্ন করতে পারে, করবে তুমি কি করে জানলে, কি করে দেখলে, কোথায় আছে কি, এটা আমাদের মধ্যে কালচার একটা।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো ঘর? রক্ত মাংস।
ওয়েলফেয়ার সোসাইটি এবং নিউ আলিপুর রেস্টার অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে আমরা দুর্গাপুজো উপলক্ষে একটি মেসেজ ছেড়েছিলাম যে আপনাদের হাতে পুজোর সময় কিছু তুলে দেব। তাই সেটা আমরা মানুষের কাছ দিয়ে বা নিজেরা কিছু দিয়ে দান ধ্যান আপনাদের জোগাড় করে আমরা মানুষকে দেই। আজকের যে জিনিসটা দেওয়া হচ্ছে সেটা আপনারা নেবেন। আমরা আরও চেষ্টা করব আরও কিছু মানুষকে পুজোর সময় জামা কাপড় দেওয়ার। আমরা প্রত্যেক সময় আপনারা আমাদের খালি ফোনটা ধরবেন, আপনাদের প্রত্যেক সময় কিছু না কিছু আমরা দেব, এটা আমরা প্রতিজ্ঞা করেছি। তাই আমরা চেষ্টা করব যতটা পারবো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আজকের এইটা আমরা দিতে পেরেছি, আপনারা নেবেন। হয়তো আপনাদের সবার কীরকম লাগবে না লাগবে আপনারা একটু সংক্ষেপে এক একজন বলবেন। এই যে একে একে ধরো একজন দুলাল একটু ধাক্কা মারো। এই যে
অভিজিৎ মণ্ডল। আমি বেশ কয়েক বছর ধরেই এখানে আসছি। কালী পুজো, দুর্গা পুজো সব কিছুতেই এখানে ব্লাইন্ডদের সাহায্য করে এবং জিনিসপত্র দিয়ে সব কিছু দিয়েই। তা এর জন্য অশেষ ধন্যবাদ জানাবো নেপালদাকে।
আমাদের এত হেল্প করে বলে, এবং তার সাথে যুক্ত রয়েছেন রাজকুমার দা, বুড়োদা, অশোক দা, ছোটু, দুলাল, দেবু, গোপাল, এরা সবাই মিলেই আমাদের অনেক হেল্প করে এবং এর জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা খুব খুশি।
রাজকুমার দা বুড়োদা, অশোক দা, ছোটু, দুলাল, দেবু, গোপাল,
আমরা চাই এরকমভাবে যেন আমাদের সাথে একভাবে যেন আমাদের সাথে থাকে, এটাই চাই।
ঠিক আছে, এবার হ্যাঁ।
নমস্কার। আজকে এই সুন্দর মহতি উদ্যোগে সত্যি দুর্গাপুজোর উপলক্ষে এই এত সুন্দর একটি মহৎ একটা অনুষ্ঠান হলো আমাদের এই national association New Alipur handicap welfare society এবং রেড স্টার ক্লাবের তত্ত্বাবধানে।
New Alipur handicap
সত্যি আমরা খুবই আপ্লুত এই জিনিসগুলো পেয়ে। তো বেশ কয়েকজনকে ধন্যবাদ না জানিয়ে পারা যাচ্ছে না, মানে ছোটো করব না, তবু আমি আমাদের তরফ থেকে তথা সকল ব্লাইন্ড বয়েজ, ব্লাইন্ড ছাত্র এবং ছাত্রীদের তরফ থেকে যারা যারা আমরা আজকে সুন্দর উদ্যোগে সামিল হয়েছি, বিশেষ করে দুলালদা, দেবুদা, রাজকুমারদা, ছোটু, অশোক এবং বুড়োদা এবং গোপালদা, সর্বোপরি নেপালদা, এদেরকে ধন্যবাদ জানাবো এবং আমাদের আরও ভবিষ্যতে এরকম আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য সত্যি সত্যি এই ক্লাবকে আরও আন্তরিকভাবে অনুরোধ করি আরও পাশে দাঁড়ায়। ধন্যবাদ।
ভাবির বরটা এখন অব্দি আসে কেন? ভাবির বরকে ডেকে নিয়ে চলে আয়। চাবি রেখেছিস এখানে? ভাবির বরটাকে। জয় কই? জয় কোথায় আছে? জয়ও নিয়ে যা, জয় তুই চলে আসবি নিয়ে। ভাই আমার এইটুকুনি তুলবি, এই দেখ জয়কে ডেকে নিয়ে আয়, ভাবির বরটাকেও ডেকে নিয়ে আয়। দাঁড়াও, আরো একজন আসছে। এবার ভিতরে না ছবি ওই যে সব।
ছবি তুলে নিয়েছি ভেতরে।
ও তোর মেয়ের মতো নেমে পাস করে বসে আছে। কে কাজ চলে কি ওই আমি টুকটাক যে হকারি টুকটাক বিক্রি করি, আর ছোটো ভাইটা একটা দোকানে কাজ করে, ওষুধ খরচা করে।